দু হাজার ছাব্বিশ রাজার বছর। সংখ্যাতত্ত্ব হিসাবে সানকে রাজা ধরা হয় এবং দু হাজার ছাব্বিশ রবির বছর। কিভাবে হচ্ছে? দু হাজার ছাব্বিশের এই ডিজিটগুলিকে যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে টেন আসবে। টেন মানেই হচ্ছে ওয়ান, আর ওয়ান মানেই হচ্ছে সান বা রবি। তাই দু হাজার ছাব্বিশ সাল রাজার বছর। আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃষ, সেক্ষেত্রে রাজার বছরে দেবগুরু বৃহস্পতি আপনাকে দুহাত ভরে দিতে আসছে। বর্তমানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে রয়েছে এবং সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ এই সময়সীমা পর্যন্ত, অর্থাৎ একশো বাহান্ন দিন দেবগুরু বৃহস্পতির কৃপা বৃষরাশি বৃষলগ্নের জাতকের উপরে পড়বে। বাছাই করা দশটি প্রাপ্তি যা আপনি পেতে যাচ্ছেন এই ভিডিওটিতে এক এক করে আলোচনা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। বৃষরাশি বৃষলগ্ন শুক্র প্রভাবিত রাশি। শুক্রকে দত্তগুরু বলা হয় এবং দেবগুরু হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি বর্তমান সাপেক্ষে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। আপনার রাশি বৃষ আর মিথুনে আছে দেবগুরু বৃহস্পতি। সুতরাং সবচেয়ে প্রথমে যে জায়গাটিতে আপনাদের পজিটিভ রেজাল্ট আসবে সেটি হচ্ছে অর্থ উপার্জনের পথ, সেটি আপনাদের বিস্তৃত হতে যাচ্ছে। খুব ভালো একটি পয়েন্ট। আপনারা যারা যে কোনো পেশার সাথে যুক্ত আছেন, চাকরি করতে পারেন, ব্যবসা করতে পারেন, সেলফ এমপ্লয়েড হতে পারেন, আপনাদের সামনে অধিক উপার্জনের রাস্তা সেটি কিন্তু দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই উন্মোচিত হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। নিজের দক্ষতা এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে একাধিক উপার্জনের রাস্তা বা পথ সেটি আপনি নিজেই তৈরি করতে পারবেন। সুতরাং আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া বৃষরাশি বৃষলগ্নের মানুষের জীবনে আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর একশো বাহান্ন দিন। দ্বিতীয় যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসবে সেটি হচ্ছে আপনার কথাবার্তা বা আপনার বাক্যের মাধ্যমে উপার্জনের পথ সেটি অনেক বেশি উন্মোচিত হতে যাচ্ছে। বর্তমান সময়ে আপনার কথা বলার ধরন, আপনার শব্দ চয়ন সেটি কিন্তু অনেক বেশি স্ট্রং হতে পারে। তার ফলে যে মানুষটি আপনার প্রতি কোনো না কোনো কারণে সহমত পোষণ করছিলেন না, সেই মানুষটিও আপনার কথা শুনে আপনার কথা মতো বর্তমানে চলার চেষ্টা করবে। অর্থাৎ মানুষকে বোঝানোর অসাধারণ ক্ষমতা সেটি আপনার মধ্যে চলে আসবে। আর যেইমাত্র আপনি মানুষকে ঠিকঠাক রাজি করাতে পারবেন সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনার কথার দাম সেটিও ইনক্রিজ হবে। আর এই কথার মাধ্যমে উপার্জন এটি কিন্তু বর্তমানে আপনাদের ইনহ্যান্স হতে যাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি প্রকৃত জ্ঞান বা নলেজের কারক গ্রহ, আর আপনার বাক্যের মধ্যে আপনার নলেজ, আপনার জ্ঞান সেটি ঠিকঠাকভাবে উপস্থাপিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই। তিন নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন সেটি হচ্ছে পারিবারিক পারিবারিক নিরাপত্তা, এই জায়গাটি কিন্তু আপনাদের ভীষণ রকম পজিটিভ জায়গায় যাচ্ছে। বর্তমানে যদি আপনাদের আর্থিক দিক দিয়ে অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছেন, পরিবারে এক একজন এক একজনের সাথে মতবিরোধ, এই বিষয়টি প্রকট হয়ে উঠছে, কেউ কারো কথা শুনতে চাইছে না, পরিবারের মধ্যে একটা কলহ এটা কন্টিনিউয়াস লেগে রয়েছে, এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন। পরস্পর পরস্পরের সাথে মতবিরোধ এটা যেমন মিটতে যাচ্ছে, সবাই একসাথে কাজ করে অর্থ উপার্জন করতে হবে এই চিন্তাধারাও কিন্তু প্রত্যেকের মধ্যে বুস্ট হতে থাকবে। তার ফলস্বরূপ সামগ্রিকভাবে পারিবারিক আয় সেটি কিন্তু ইনহ্যান্স হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই। চার নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট চলে আসছে সেটি হচ্ছে আপনার নলেজ, আপনার শিক্ষা, সেটিকে কিন্তু পারফেক্টলি আপনি বর্তমান সময়ে কাজে লাগাতে পারবেন। এই জায়গাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু নলেজ, কিছু না কিছু জ্ঞান রয়েছে, কিন্তু সবসময়ই আমরা আমাদের নলেজ বা জ্ঞানের পূর্ণ বিকাশ সেটি করতে পারি না। আর যখনই আমরা আমার মধ্যে যে নলেজ রয়েছে সেটাকে ঠিকঠাকভাবে আমার কর্মর সূত্রে ব্যবহার করতে পারবো না, তখন কিন্তু পজিটিভ রেজাল্ট আমাদের অনেক বেশি কমে যাবে। আর বর্তমান সময়ে এইরূপ পরিস্থিতি তৈরি হচ্ছে যখন আপনি আপনার মধ্যে যে শিক্ষা রয়েছে, যে জ্ঞান রয়েছে, যে ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টকে ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবেন। আলটিমেট এটা কিন্তু আপনাকে ভালো অর্থ উপার্জনের রাস্তা দেখাবে, এ বিষয়েও কোনো ডাউট নেই। পাঁচ নম্বর যে জায়গায় আপনার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আসতে চলেছে সেটি হচ্ছে বর্তমানে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারেন, আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন যে কোনো পরিস্থিতির মধ্যে আজকের তারিখে থাকতে পারে, কিন্তু আপনার মনের মধ্যে সেই বিশ্বাস এখন তৈরি হবে যে বিশ্বাসকে পাথেয় করে আপনি আগামী দিনে অনেক বেশি উপার্জন এই বিষয়টি করতে পারবেন। আর এটা আপনাকে মানসিক দিক দিয়ে কিছুটা তৃপ্তি দেবে। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনার মন স্থির থাকবে, একাগ্র থাকবে, একটা জায়গায় ফোকাস করতে পারবে, তখন কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি ডেফিনেটলি আমরা আশা করতে পারি। তাহলে এখন আপনারা অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। ছয় নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে যারা সুপার কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছেন, অর্থাৎ আপনার এডুকেশন কমপ্লিট হয়ে গেছে, আপনি বিভিন্ন এক্সাম দিচ্ছেন চাকরি পাওয়ার জন্য, এই জায়গায় কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। প্রথমত মিথুন রাশিতে থেকে দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ঘরে তার পঞ্চম দৃষ্টি ফেলবে। বৃহস্পতির দৃষ্টি অমৃত সমান, সেটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। বৃষ রাশির সাপেক্ষে তুলা রাশি হচ্ছে ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর থেকে কন্টিনিউয়াস পরিশ্রম, এই বিষয়টির বিচার আমরা করে থাকি। পরিশ্রম এক জিনিস, আর লক্ষ্যে স্থির থেকে কনসিস্টেন্সি পরিশ্রম সেটা অন্য জিনিস। তাহলে বর্তমানে কিন্তু আপনি কনসিস্টেন্সি পরিশ্রম করতে পারবেন এবং এই পরিশ্রম উপযুক্ত জায়গায় হবে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা চাকরি করে না, ছোটোখাটো ব্যবসা করে বা প্রাইভেট সেক্টরে চাকরি করে, তারা কিন্তু অনেক সময় তার পরিশ্রম সেটা যথাস্থানে দেয় না। যে জায়গায় পরিশ্রম করলে হান্ড্রেড পারসেন্ট ফিডব্যাক আসবে সেই জায়গায় পরিশ্রম সব সময় যে আমরা দিই এরূপ হয় না। কিন্তু বর্তমানে দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ায় যে জায়গায় পরিশ্রম করলে ভবিষ্যতে আপনার পজিটিভ রেজাল্ট আসবে, এখন আপনি সেই জায়গাটিকে চিহ্নিত করতে পারবেন। আর সেই জায়গাটিকে চিহ্নিত করলে ডেফিনেটলি অদূর ভবিষ্যতে আপনার পজিটিভ রেজাল্ট আসবেই। এর অর্থ এটা নয় আপনার সমস্ত সমস্যা সেটি এই একশো বাহান্ন দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই একশো বাহান্ন দিন আপনার সমস্যা কিভাবে কাটিয়ে উঠতে পারেন তার একটা পথ অবশ্যই আপনি দেখতে পাবেন বৃহস্পতির কৃপায়। সাত নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসার জায়গা অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার অষ্টম ভাবের উপর পড়ছে, অর্থাৎ ধনু রাশির উপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ে। বৃষ রাশি সাপেক্ষে যেটি অষ্টম ঘর, অষ্টম ঘর মানেই হচ্ছে শুধুমাত্র দুঃখ যন্ত্রণা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এইরূপ নয়। অষ্টম ঘরের যে সমস্ত নেগেটিভিটি রয়েছে সেই নেগেটিভিটিগুলিকে দেবগুরু বৃহস্পতি পজিটিভ আলোয় ভরিয়ে দেবে। সুতরাং আপনার জীবনে যে সমস্ত প্রবলেম চলে আসছে, ছোটোখাটো দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা, প্রচুর অর্থ ব্যয়, এই সমস্ত জায়গায় কিছুটা লাগাম অবশ্যই দেবগুরু বৃহস্পতি আপনার টানবে। এছাড়া আপনি যদি রিসার্চ ওরিয়েন্টেড কোনো কাজের সাথে যুক্ত থাকেন, কোনো নিভৃত জায়গায় বা কোনো গবেষণাগারে আপনি দীর্ঘদিন ধরে কোনো একটি গভীর বিষয়ের অনুসন্ধান করে চলেছেন, সেই জায়গায় পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু এই একশো বাহান্ন দিনের মধ্যে আসতে চলেছে। আপনি যদি গুপ্ত কোনো শিক্ষা, জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, জাদুবিদ্যা এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি সরকারের কাছ থেকে লোনের জন্য আবেদন করেছেন, আপনার ভালো প্রপোজাল রয়েছে, ফান্ডিং দরকার, সেটার জন্য লোন চাইছেন, এখন কিন্তু সেই লোন পাওয়ার রাস্তা সেটি তৈরি হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, লোন ছাড়াও কিন্তু এই মুহূর্তে আপনি অন্যান্য মানুষজন, অর্থাৎ আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, পারিবারিক জায়গা হতে পারে, আত্মীয় কুটুম্ব হতে পারে, তাদের কাছ থেকেও নিজের চাহিদা মতো ফান্ডিং জোগাড় করতে সমর্থ হবেন দেবগুরু বৃহস্পতির অষ্টমভাবে দৃষ্টি থাকার জন্য।
আট নম্বর যে জায়গায় দেবগুরু বৃহস্পতি আপনাকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেবে সেই জায়গাটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার কর্মভাবের উপর পড়ছে, অর্থাৎ দশম ভাবের উপর পড়ছে। এই জায়গাটি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। বৃষ রাশি সাপেক্ষে দশম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে বর্তমানে রাহু অবস্থান করে রয়েছে। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি অত্যন্ত শুভ আছে তাহলে বৃহস্পতির আনুকূল্য পাওয়ার সাথে সাথেই রাহুর পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি শতগুণ বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। সুতরাং হঠাৎ করে আপনি জিরো থেকে হিরো সেটা হয়ে যেতে পারেন, বাট দেবগুরু বৃহস্পতি কোনো মানুষকেই কিন্তু আকস্মিক কোনো কিছু দেয় না, একটা স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করে থাকে। সুতরাং আপনি কোনো একটা লক্ষ্য স্থির করেছেন, সেই লক্ষ্যে নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু কোনো না কোনোভাবে রাহু সেই কাজটি হতে দিচ্ছে না। মানসিক চাঞ্চল্য চলে আসতে পারে, হঠাৎ করে পারিবারিক ইস্যু চলে আসতে পারে, বা আপনি লক্ষ্যচ্যুত যে কোনো কারণে হয়ে যেতে পারেন। কিন্তু এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর পড়ায় রাহু এখন অনেক বেশি প্রশমিত অবস্থায় থাকছে। পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা সেটি অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। ব্যক্তিগতভাবে যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত নেগেটিভ থাকে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রচুর অস্থিরতা সেটি কিন্তু বর্তমানে আপনার রয়েছে। বসের সাথে মনোমালিন্য হয়ে যাচ্ছে, আপনি বেশি দিন একটা কাজ করতে পারছেন না, বারবার স্থান পরিবর্তন হয়ে যাচ্ছে, বা কোনো না কোনোভাবে আপনি চাকরিচ্যুত হচ্ছেন, এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, সেটি কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু অশুভ হয়ে থাকলে তৈরি হবে। এই জায়গাতে কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার কর্মভাবের উপর দৃষ্টি দিচ্ছে, সুতরাং কর্মক্ষেত্রে স্থায়িত্ব এই বিষয়টি বর্তমানে আপনারা আশা করতে পারেন। এখন স্থায়িত্ব বলতে আপনার উপার্জন সেটি ইনক্রিজ হতে পারে, অথবা আপনি যে জায়গায় চাকরি করছেন এটা দীর্ঘদিন করবেন এইরূপ সুনিশ্চয়তা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে পেতে পারেন। তাহলে কর্মক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এটা যেমন আসছে, একই রকমভাবে যারা কর্মপ্রার্থী তাদের জীবনেও কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির কৃপায় চাকরি পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে। আপনার ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, সুপার কম্পিটিশনের জন্য আপনি প্রিপেয়ার, আপনি তৈরি। দেবগুরু বৃহস্পতির আনুকূল্যে আপনি ভালো এক্সাম দিলেন এবং অনেক সময় ভালো এক্সাম দেওয়ার পরেও রেজাল্ট আপনার অনুকূলে থাকে না, এক নম্বর দু নম্বরের জন্য হয়তো আপনারা অনেক সময়ই চাকরি পান না, বাট এই জায়গাতে যেহেতু কর্মভাবেও বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনাদের চাকরি পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে।
দশ নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসবে সেই জায়গাটি হচ্ছে আপনি কিন্তু ফ্যামিলির সাপোর্ট এই মুহূর্তে পর্যাপ্ত মাত্রায় পাবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কঠিন সময়ে ফ্যামিলির সাপোর্ট, বন্ধুবান্ধবের সাপোর্ট এটা ভীষণ রকম প্রয়োজন হয়। যখন আপনি একাকিত্ব অনুভব করবেন, যখন মনে হবে আপনার চারপাশে কোনো মানুষজন নেই, ঠিক সেই মুহূর্তে যদি ফ্যামিলির সাপোর্ট পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি আবার পুনরুজ্জীবিত হয়ে কর্মপ্রাপ্তির জন্য বা যে কাজ করছেন সেটাই আরও ঠিকঠাকভাবে করার জন্য উজ্জীবিত এই বিষয়টি ফিল করেন। এখন কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার ফ্যামিলিতে সেই সাপোর্ট আপনি আশা করতে পারেন। সামগ্রিকভাবে রাজার বছরে দেবগুরু বৃহস্পতি বৃষরাশি বৃষলগ্নকে সাধারণভাবে কি দিতে পারে এই বিষয়টি আলোচনা করলাম। যে দশটি পয়েন্ট নিয়ে কথা বললাম, আপনার জীবনে যে এই দশটি ঘটনাই ঘটবে এইরূপ ভাবাও ঠিক না। তার কারণ হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা কীরূপ রয়েছে তার প্রভাবও আপনার উপর পড়বে। ব্যক্তিগতভাবে আপনি যদি নিজের জন্মকুণ্ডলী বিচার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।